তো গাইস সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি সরিষা বাগান বাগানে বা খেতে। দেখেন এখানে সরিষা বাগান, এটা হচ্ছে আমাদের গ্রামে সুতার গোপ্টা, ভবানীগঞ্জ, সদর, লক্ষ্মীপুর। এখানে দেখেন সরিষার বাগান। আমি আজকে এই খেতে চলে যাচ্ছি। অনেক সুন্দর লাগছে সরিষাগুলা, দেখেন কি সুন্দর সরিষা, ঠিক আছে দেখেন। তো সবাই কেমন আছেন? আর আমরা ভিডিও করতেছি কারণ আমরা আপনারা আমাদের ভিডিওগুলো সাপোর্ট করবেন অবশ্যই। সাপোর্ট না করলে তো আমরা কাজ করে আগাইতে পারবো না, ঠিক আছে? আপনারা সবাই সাপোর্ট করবেন, একজন একজনকে সাপোর্ট করব, ঠিক আছে? তো এই যে সরিষা অনেক সুন্দর, দেখেন অনেক ফুল, ফুলগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, হেভি লাগছে আমার থেকে, আসলে অনেক সুন্দর লাগছে ফুলগুলা। আমি এসেছি দেখার জন্য, আপনারা আসবেন, অবশ্যই আসবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে সরিষা ফুলগুলা। আপনার এখানে আছে, আবার ওইদিকে আছে, ওই যে ওখানেও আছে সব সরিষা ফুল গাছ, সরিষা ফুল গাছ দেখার জন্য আসে। এখান থেকে অনেক মানুষ আছে ফুল সরিষাগুলো দেখার জন্য। তো আপনারাও আইবেন, আপনাদেরও দাওয়াত রইল। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই একটু সাপোর্ট করবেন আমাদেরকে, কারণ আপনারা সাপোর্ট না করলে আমরা আগাইতে পারবো না, ঠিক আছে? এই যে দেখেন অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক বড় ক্ষেত। আপনার এখানে প্রায় একশো বিশ শতাংশ জমিতে সরিষা ফুল গাছ করছে, ওখানেও আছে, এখানে অনেক আপুরা আছে ছবি টবি তোলে ফুল নিয়ে।